গীতিকবিতার শিরোনাম দুটি পাখি। খাঁচা ভেঙ্গে একটি পাখি বনে লুকালো, আর একটি বুনো পাখির মনে প্রেম জাগালো। ভালোবাসার আদর ছোঁয়া মেখে জীবনে প্রেমের খেলা খেললো তারা দুজনে। রাত পোহালো, আজি রাত পোহালো, খাঁচা ভেঙ্গে একটি পাখি বনে লুকালো। জরা পাতার বাদ্যগীতে গান গেয়ে সুরের সাথী উঠল জেগে হৃদয় বেয়ে। ভোরের আকাশ ফর্সা হলো প্রেম সোহাগে, তরুরাজি বৃক্ষলতা যা দেখেনি আগে। দুটি পাখি মিলে আজ তাই দেখালো, খাঁচা ভেঙ্গে একটি পাখি বনে লুকালো। বনের পাখি স্বপ্ন বুনেছে তো বনেতে, প্রেমালোতে রাঙ্গালো জীবন নীড়েতে। মেঘলা আকাশ উঁকি দিল ভোর সন্ধ্যায়, খাঁচার পাখি আবার ফিরে গেল খাঁচায়। বুনো পাখি একা হয়ে বনকে কাঁদালো, খাঁচা ভেঙ্গে একটি পাখি বনে লুকালো।